মর্নিং, সবে মাত্র ব্লগটা স্টার্ট করলাম। ঘড়ির কাঁটায় বাজে 10:30। আমার বর এখন অফিসে যাচ্ছে, ওর পরপর দুদিন ভীষণ হেট্টিক যাচ্ছে, ঠিক আছে। 10:30 বাজেনি, ঘড়ির কাঁটায় এখন 10:15। জাস্ট আমাদের টিকিটটা কনফার্ম হলো। টিকিটটা কতদিন আগে কেটেছিলাম, মানে কেটেছিলে
2 মাস আগে।
2 মাস আগে। মানে আমি বলছিলাম যে 15 আগস্ট ঘুরতে যাবো ঘুরতে যাবো, কাটা হয়েছিল, বাট কনফার্মেশন ছিল না। 200 কত, 200 সামথিং ওয়েটিংয়ে ছিল। কাল থেকে, কাল না, 3-4 দিন ধরে হু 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 করে টিকিটটা কনফার্ম করলো। আজকে সকালবেলা করে আরএসি করে দিয়েছে, শেয়ার করে যেতে হবে। আর সব থেকে বড় লেটেস্ট খবর হচ্ছে আমাদের কোনো হোটেল বুকিং নেই। আমরা তো জানতামই না যে আমরা ঘুরতে যাবো, ঠিক আছে। কেটে রেখেছি, জানি হবে না। ওরও অফিসের আরও কয়েকজন যাচ্ছে, 3-4 জন যাচ্ছে, তো ওদেরও এখনও ওয়েটিং হয়, মানে কনফার্ম হয়নি। যদি কনফার্ম হয় সবাই সাথে সবার দেখা হবে, ভীষণ মজা হবে। কথা হচ্ছে কালকে আমাদের ট্রেন শালিমার স্টেশন থেকে। এখনও কোনো কিছু প্রিপারেশান নেই, শপিং করবো না বলে ঠিক করেছি, মানে কিছু তো কনফার্মই ছিল না, ঘুরতে যাওয়ার আগে শপিং করবো না তা হতে পারে, কনফার্মই ছিল না বলে কিছু কেনাকাটিও করিনি, ঠিক আছে। আর সামনে পুজো, দেখো এক্সট্রা একটা খরচা, ওরও খরচা, আর আমিও কিছু টুকটাক কিনলে আমারও খরচা, তাই তো বর? কি গো, আমার বর ভীষণ চাপে আছে গো,
না, কোনো চাপই নেই।
চাপে আছে।
কোনো চাপই নেই।
আজকে পরপর মিটিং আছে, অফিস হচ্ছে প্রচণ্ড বিজি শিডিউল। তো ভাত টাত খেয়ে নিয়েছে, বলেছিল প্রথমে পান্তা খেয়ে যাবে, তারপর মা গরম ভাত আর ওই চিংড়ি মাছ পটল দিয়ে করে দিয়েছে। আপাতত এই আপডেট। তো চলো আমি আজকে কি কি করবো সব দেখাবো। ঘুরতে যাওয়ার আগের দিন বুঝতেই পারছো কতটা চাপ, রাত্রিবেলা ব্যাগ গোছাবো, আমার বর এক সময় এমন করে রিয়াকশন দিচ্ছে হুম করে, আমি ভয় পেয়ে যাচ্ছি। ঠিক আছে, তো হয়তো আমি একটু বেরোবো টুকিটাকি জিনিসপত্র কিনতে, সেটা ও এলেও বেরোতে পারি, কিন্তু ও কখন আসবে সেটাই হচ্ছে কথা। 10:30টায় মিটিং। এই যে এক তফা রান্নাবান্না হয়ে গেছে, পটল চিংড়ি, ঠিক আছে, আর ভাত হয়েছে। কালকে এই গাছটা বাড়ি থেকে নিয়ে এসেছি, একটু পরেই এটা বসিয়ে দেবো। টাটা ডুডু, কি চাই বলো? ওর নারকোল তেল লাগবে, বলছে ক্যামেরাটা অফ করো, বলছে সব ক্যামেরার সামনে তো এটা বলা যায় না। সত্যি অদ্ভুত। নারকোল তেল কি তোমরা ইউজ করো না? সেটা কমেন্ট করে তোমাদের দাদাকে জানিও। এটা আবার বিয়ের তত্ত্বের নারকেল তেল। টাটা, কখন আসবে? আজকে সকাল থেকে আমার বর খিচখিচ খিচখিচ করছে, আমাকে খিচখিচ খিচখিচ করছে।
কি লাগিয়েছো? এসছেন যুদ্ধ জয় করে, কিছু নিয়ে এসছো নাকি? আরো আরেকটা, এটা কার নাম লেখা? আমার নাম?
না, বন্ধ করো।
এটা কার নাম? আবার কি কিচকিচ করছে? ডায়েরি দাও, এটাতে আমি মনের কথা লিখবো। এই যে প্রতিদেব আসলে অফিস থেকে মুখের হাসিটা, বাবা কি সব লিখেছো, অং বং চং সারা। তুমি কি আমাকে একটু বাজার কলকাতাতে নিয়ে যেতে পারবে?
এখনই না, না না, কাজ করো, এটা ফেলো
প্লিজ নিয়ে চলো না গো, কালকে আমাদের ট্রেন। ফেলবো। আমার একটা শাড়ির পাড় লাগবে। দেখো খুব টায়ার্ড আমি জানি, দুদিন ধরে
না, সরস
কাজ করে করে এরা এমনই হয়ে গেছে, এমনই হয়ে গেছে, কোনো কিছুতে ইন্টারেস্টই নেই। মানে বলছি একটু চলো, আমার টুকটাক জিনিস লাগবে। আমি বিকালবেলা মানে দুপুরবেলা গাফিলতি করে বেরোলাম না, ওর জন্য ইন্টারেস্ট নেই। এত কাজের প্রতি এদের ডেডিকেশন দিয়ে দিয়েছে, লাইফ থেকে এদের আসল জীবনের যে মানে সেটুকুনি হারিয়ে গেছে, সেটুকুনি হারিয়ে গেছে। আমি জানি টায়ার্ড, কিন্তু নিজেদের ব্যক্তিগত লাইফও তো আছে। মুডটা আমার অফ হয়ে গেল। কখন থেকে বলছি চলো চলো চলো, আমি জানি তুমি এসছো, কিন্তু 8:30 বাজে, দোকান বন্ধ হয়ে যাবে। আর না যেতে যদি চাই, আমি ওকে এটাও বলছি যে ক্যান্সেল করে দাও, যাবো না। কিছুতেই বাড়ির বউদের দোষ হয়, তুই আমাকে দোষ দিচ্ছ। ডুডুপাতি আমার রেডি হয়েছে, এটা ভেজা। চলো ব্যাগ নেবো নাকি? ও আমার পয়সার ব্যাগ নিয়ে নি, যদি আমার বর টাকা না দেয়। যে নাইটিটা হাফ একটু ভেজা থাক, গরম যা,
ঠিক আছে। হ্যাঁ, এই ক্লাসে
এটা বড্ড লাইট হয়ে যাচ্ছে, দিয়ে দাও, এটা যাবে না। এটা রাখলাম। একটু যাদবপুরের ওপাশে যাব, মানে এইটবির দিকে, দেখি কি কি পাই, যেগুলো আমি চাইছি সেগুলো পাবো কিনা। ক্যাট লাভার হয়ে গেছো তুমিও আমার সাথে থেকে থেকে।
হুম, একটু আদর করে দিন, ভালো লাগছে।
বাপরে, আসো, দেরি হয়ে যাবে গো, এসে আদর করো। এই তুই এখানে বস, আমরা আসছি, এসে আদর করবো।
করতে হবে বলতে।
রেল গেটটা এটা টপকালি ওপরে যাদবপুর তো, আমরা এখনো যাদবপুরের মধ্যেই আছি নাকি?
হুম হুম, ওই পারটাও যাদবপুর, মানে ওই পারটাও যাদবপুর সন্দেশখালি বলা যায়।
পুরো অন্ধকার।
চলো, আবার তোমরা এটা দেখে ইন্সপায়ার হয়েও না, এটা আমাদের পাড়া, এখান দিয়ে প্রচুর লোক যায়, তাই আমরাও যাচ্ছি।
এটাই ছিল, এই যে বন্ধ করে দিয়েছে এইটা ইউজ করার জন্য, কেউ ইউজ করে না, কারণ যেটা এইটুকুনি টপকালে হয়ে যায়, তার জন্য আবার সিঁড়ি করে নিচে নামো, আন্ডারগ্রাউন্ডে যাও, আবার ওই করে সিঁড়ি দিয়ে ওঠো, এই এত কষ্ট।
ও বন্ধ করে দিয়েছে। চলো চলো চলো, এটা আন্ডারগ্রাউন্ড। ও বাবা পড়ে যাচ্ছি। চলো, শুধু রেলগেট, এই যে এইটা। চলো, সুরাকগুলো সুন্দর। প্রেম করতাম যখন এখান থেকে জুস খেতাম। ফটো আছে এখানের।
হুম, এটা কি সুর এক?
এইটা বেশ ভালো তো। হ্যাঁ, এটা অনেকটা বড়
স্টিলের?
মনে হচ্ছে। দাম কি জিজ্ঞাসা করো, কি দাম আছে? 1350। আমাদের এটাই লাগবে, এতজনের জুতো। চলো, নেবে নাকি? দেখে গেলাম, আসতে চাইছিল না, এখন আবার সুর এক লাগবে নাকি ওর।
হ্যাঁ, ম্যাঙ্গো ম্যাঙ্গো খাবে?
না, গোপালের জামা কাপড় বিক্রি হচ্ছে, এই দেখো।
ম্যাঙ্গো জুস। আমি জন্মাষ্টমী না সামনে,
হ্যাঁ, যে আমি একটু শর্টস চাইছিলাম, আমি শর্টস দেখতেই এসেছি। কি ভালো ভালো ব্লাউজ। চলো, কোথায় গেলে? একটু খাদিমসে যাবে?
কিসের জন্য?
এমনি দেখতে। সব নতুন নতুন দোকান হয়েছে না গো, রেনোভেশন করেছে।
না, পুরোনো দোকান। হ্যাঁ, হতে পারে।
শাড়ির পাড় কোথা থেকে নেবো? পেলাম না, পুরো রাস্তা প্যাচ প্যাচ করছে। চলো চলতে রাখো আজুবা। কি সুন্দর ভালো ভালো শাড়ি দেখো, হেভি লাগছে। আসবো দোকানটা কি অবাক পড়ে যাচ্ছে। লোক কোথায়? লোক নাই। এই ঝালমুড়ি খাবে? কি ভালো গন্ধ বেরোচ্ছে। অবস্থা দেখো কিরম বসে আছে দেখো।
আরে দিচ্ছি বাবা তোমাকে তো কেন গো?
তোমার এত ভালো এটার গন্ধ বেরোচ্ছে, খেতে ইচ্ছা করছে। ও 10 টাকারই নাও এখন।
হ্যাঁ, এই বড় 40, ছোট মিডিয়াম 20।
তোমার দোকান? তোমার দোকান তো তুমি দেখছো না কাস্টমার আইছে? মনটা কোথায় পড়ে আছে?
হ্যাঁ,
5 কলমি শাক 3টে 10 নাও।
কলমি শাক
মায়ের তো আবার শরীর খারাপ, শাক খেতে পারবে এখন?
করে এগুলো এগুলো সুতি, এগুলো সুতির হয় না?
15। কত চাপ তোমার অফিসের কাজ, বউকে শপিং করতে নিয়ে যাওয়া, আবার টিভি পরিষ্কার করছো। একটু কলিন দিয়ে মোছো। আজ কথাই কম বলছে, মাথা এত গরম, মুখটা দেখো না, বাংলার 5। এখানটা মোছো, এখানটাও দাগ, এ দেখো। কিছু কিনবো না কিনবো না করে টুকটাক জিনিস কিনতে 400 টাকা খরচা হয়ে গেল। ঠিক আছে, এবার ব্যাগ গোছাবো, একটু জল খাই, তারপর এর মধ্যে টুকিটাকি জিনিস আছে। কিনবো না কিনবো না কেন করছি বলো তো? এখন বেকার ইনভেস্ট করা। আলমারিতে প্রচুর জামা কাপড়, তবুও প্রচুরই, যাদের নেই তাদের কি অবস্থা বলো তো? আমার এত আছে তবুও ভাবি জামা কাপড় নেই। এটা রোগ, মনের একটা রোগ। তো এখন বেকার ইনভেস্ট করার কোনো লাভ নেই। সামনে পুজো, বিগ বিলিয়ন ডে সেল, কোন এই শাড়িটা পরবো গিয়ে বন্ধুরা। তো এখন মা ফলস পাড় লাগিয়ে দিল, শাশুড়ি মা। দিচ্ছি সার্থকী। তো ডিনার করলাম, দেখলে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 11:45। আজকে আমার শুতে অনেক রাত হবে, ঠিক আছে। গ্রিন টিটা নিলাম, চিয়া সিডস ভেজালাম, ফ্রেশ হলাম। এত বাজে গরম কি বলবো। আর আমার পতিদেবকে বলছি কি গো কি নেবো তোমার জন্য, কি গোছাবো বলো, কিছুই বলছে না। কালকে এতক্ষণ বাদে যাচ্ছি, কথা বলি, অনেক কিছু বলার আছে। এতক্ষণ বাদে জানতে পারলাম যে কালকে আমাদের 7টায় ট্রেন। আমি এতক্ষণ জানতাম 8টার সময় ট্রেন, ঠিক আছে। আমাদের কিছু সেভাবে কথাই বলছে না যে ওর কি হয়েছে জানি না। আর ফেরার ট্রেন কটায় সেটাও জানি না, কদিন থাকবো গিয়ে সেটাও আমি জানি না। এখন জিজ্ঞাসা করলাম 3 দিন, ঠিক আছে। আর সত্যি কথা বলতে আমরা যে যাবো আমরা জানতামই না, কারণ আমি আমার ট্রলিটা নিয়ে যাবো, সেটা মিডিয়াম সাইজের। তাহলে আরও একটা মিডিয়াম সাইজের ট্রলি বাড়িতে আছে, ওটা কাশ্মীর ঘুরতে গিয়ে খারাপ হয়ে গেছে, লক হচ্ছে না। আমারটা নিয়ে যাব। দুদিন আগেই আমি ঘর দোর সব পরিষ্কার করেছি আর ট্রলিটা গুছিয়ে সুন্দর করে কিছু শাড়ি পেয়েছিলাম তোমাদের দেখালাম, ওই শাড়িগুলো ওই ট্রলিতে ঢুকিয়ে দিয়েছি। এখন আবার আমার ট্রলি বের করতে হবে, হাঁপিয়ে যাচ্ছি। আজকে কটার সময় ঘুমাই তোমাদেরকে শুধু সেটাই বলবো।
কিচ্ছু জামা কাপড় বের করিনি, কিচ্ছু না। সব থেকে লেটেস্ট হচ্ছে হোটেল বুক করি, গিয়ে ফিরে আসতে হবে। এই যে আমারটা ডান, কসমেটিক নেওয়া শুধু বাকি আছে। এই সেগমেন্টটা আমার বরের জন্য রেখেছি, এটা এখানে শিফট করে দেবো, ঠিক আছে? তারপরে ও যা খুশি করুক, কখন গোছাবে ট্রলি, আমি কিছু বলবো না। পারছি, আমার ব্যাক পেন হচ্ছে, এখনও আমার ভিডিও এডিটিং বাকি। টিভি দেখছে, উফ, যা পারে করুক। জানি না কেন ব্যাক পেন হচ্ছে। চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি গো। সরি, ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে, কিন্তু এখন আমাকে এডিটিং এ বসতে হবে। বাই, দেখা হবে নতুন ব্লগের সাথে। আর ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। দেখা হবে নতুন ব্লগে কাল, বাই। আমার বর এখনো ব্যাগ গোছায়নি, আমাকে বলছে গুছিয়ে জানলাম না, কাল কি করে দেখো, তার জন্য সাবস্ক্রাইব।